আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্ষমতা, আল্লাহ তাআলা এই ক্ষমতা কখন কাকে দান করেন এটা কখনো বলা যায় না। আপনারা জানেন, বিগত স্বৈরাচার শেখ হাসিনা জুলাই এই গণবিপ্লবে পালিয়ে গেলেন ভারতে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার আসলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এই যে বিগত বছরগুলি শেখ হাসিনা বিএনপিকে দমন পীড়ন, নির্যাতন নিপীড়ন, গুম খুন হত্যা মামলা এগুলি করে এই বিএনপিকে ধূলিসাৎ করে দিতে চাইছিল, অর্থাৎ বিএনপিকে চিরদিনের জন্য বিদায় করে দিতে চেয়েছিল বাংলাদেশ থেকে। কিন্তু পরিণাম কি হলো? শেখ হাসিনা শেষ মুহূর্তে দেশে টিকে থাকতে পারলো না, এমনকি দেশ ত্যাগে বাধ্য হয়ে নিজের এক সেট জামা নিয়ে, অর্থাৎ নিজের এক্সট্রা কোনো কাপড় ছাড়া, হ্যাঁ, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো শেখ হাসিনা। এবং দেখেন, শেখ হাসিনার আমলের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বিজয় দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বঙ্গভবনে আমন্ত্রণ জানিয়েছেন এই শাহাবুদ্দিন চুপ্পু। এই শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু আওয়ামী লীগের পালিত, অর্থাৎ আওয়ামী লীগের আমলের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন, বলতে গেলে আওয়ামী লীগের গোলামি ছিলেন তিনি। কিন্তু দেখেন পরিস্থিতি মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়। আজকের বিএনপির নেতাকর্মীদের প্রতি কত দরদ, বিএনপির নেত্রী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বঙ্গভবনে আমন্ত্রণ জানিয়েছে তারা। চিন্তা করেন, ক্ষমতা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে